থাকতে ওসমান হাদির ফোন খুঁজলে তো সেই নম্বরটি পাওয়ার কথা সেই বিষয়ে কোনো অনুসন্ধান জানানো হয়েছে এর আগে শেখ হাসিনার বিচারের রায়ের আগে চোদ্দই নভেম্বর কিন্তু ওসমান হাদি একটা স্ট্যাটাস দিয়ে লিখেছিলেন যে 30টি বিভিন্ন দেশের নাম্বার থেকে তার কাছে টেক্সট আসছে কল আসছে যেখানে তাকে হত্যা হুমকি দেওয়া হচ্ছে তার পরিবার পরিজনের ওপর নজর রাখার কথা হচ্ছে তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে হত্যা ধর্ষণ এসবের হুমকি পর্যন্ত আসছে কিন্তু মোস্তফা সরার ফারুকি যে একটা ভারতীয় নম্বরের কথা বললেন সেটা তিনি কিসের ভিত্তিতে বললেন ওসমান হাদির ওপর গুলি বর্ষণের চব্বিশ ঘন্টা পার হওয়ার আগে ইন্টারনেটে প্রাপ্ত তথ্যাবলী বিশ্লেষণ করে এবং ওসমান হাদির ইনকিলাব কালচারাল সেন্টারের সিসিটিভি আর ওই যখন গুলি চালানো হয়েছে সে সময়কার সিসিটিভি ফুটেজ সহ বিশ্লেষণ করে ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ডিসেন্ট এবং প্রবাসী আল যুক্তরাজ্য সাংবাদিক জুলকার তারা মিলে বের করে ফেলেন যে ওসমান হাদির ওপর যিনি গুলি চালিয়েছেন তিনি একজন ছাত্রলীগ কর্মী ছাত্রলীগের এক নেতা এবং সেই ব্যক্তিটি ফয়সাল করিম দাউদ নামের এই ব্যক্তিটিকে ইউনুস সরকারের আমলে শেখ হাসিনার পথ পর এই ছাত্রলিগ নেতা নভেম্বর মাসে অস্ত্রসহ ডাকাতি করতে গিয়ে আদাবরে এক প্রতিষ্ঠানে ধরা পড়েছিলেন এবং অস্ত্রসহ ডাকাতির অভিযোগে তাকে ধরবার পরেও তিনি এক মাসেরও কম সময়ে জামিন পেয়ে যান জুলকারন সাইয়ের তখনই জানিয়ে দেন যে এই তরুণ যেমন আদাবর থানা ছাত্রলিগ পদাধিকারী ছিলেন ঠিক তেমনি আদাবরেই তিনি এই ডাকাতি করতে গিয়ে ধরা পড়েছিলেন অথচ তিনি মুক্তি পেয়ে যান রহস্যময় ব্যাপার হচ্ছে এই নিয়ে এত এত আলাপ হয়েছে কিন্তু কি করে অস্ত্র মামলার আসামি কার কার জোকসাজ এমন ভাবে ছাড়া পেয়ে গেল তাতে না আমরা ইনকিলাব মঞ্চ আহ হাদির সহযোগী সহকারী সহকর্মীদের কোনো ক্ষোভ দেখতে পাই না এ বিষয়ে সরকারের কোনো ব্যাখ্যা পাওয়া যায় সরকারের তরফ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস বিজয় দিবসের জাতির উদ্দেশ্যে ভাষণে যেমন আগেও বলে রেখেছিলেন যে তিনি সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে ওসমান হাদির হত্যা প্রচেষ্টাকারীকে ধরবার নির্দেশ দিয়েছেন কিন্তু হত্যা প্রচেষ্টাকারী দুই যুবকই মানে যে মোটর সাইকেল চালাচ্ছিল সেও এবং যে গুলি চালালো সেই ফায়সালও দুজনেই শুক্রবার রাতের মধ্যেই সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পৌঁছে গেছেন এই খবরটিও জানতে হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই জুলকারনাইন নাইন সায়ের যুক্তরাজ্য প্রবাসী এই সাংবাদিকের কাছ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি জুলকার নাইন সঙ্গে কোনো যোগাযোগ করছেন যে তিনি কি করে এতটা নিশ্চিত হয়ে বলছেন যে এই হত্যা প্রচেষ্টাকারীরা দুজনেই মোটরসাইকেল চালক এবং হত্যা প্রচেষ্টাকারী দুজনেই সীমান্ত পাড়ি দিয়ে ভারত চলে গেছেন কিন্তু সরকার তাহলে সেটা স্বীকার করছে না কেন এবং সেটা জানাচ্ছে না কেন ওখানে বা রহস্য করছে কেন কিন্তু সরকারও যে সে সন্দেহ করে তার প্রমাণ হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু ভারতের হাইকমিশনের প্রণয় বর্মাকে মন্ত্রণালয় তলব করে অনুরোধ করেছে যে যাতে হাদিরকে হত্যা প্রচেষ্টাকারীরা বাংলাদেশের সীমান্ত পেরিয়ে ভারত পৌঁছে গেলে ভারত দ্রুত সময়ে তাদের গ্রেফতার করে ফেরত দেয় এবং সেটা নিয়ে এখন সবচেয়ে বেশি ক্ষোভ হাদির সহকর্মী সহযাত্রী জুলাই আগস্ট আন্দোলনের তরুণদের যে ভারত হাদির হত্যা প্রচেষ্টাকারীকে আশ্রয় দিয়েছে কিন্তু কেউ প্রশ্ন তুলছেন না যে বাংলাদেশের সরকার কি করে এমন একটা হাই প্রোফাইল ঘটনার পর সীমান্তে যথাযথ নিরাপত্তা জোরদার করতে পারলো না কিভাবে এ দুজন যানবাহনের পর যানবাহন পাল্টে ঢাকা থেকে সীমান্ত পর্যন্ত গিয়ে ময়মন সিংহ সীমান্ত দিয়ে পার হয়ে গেলেন মানে সরকার যে কি করতে পারতো ক্ষেত্রে সেটার সবচেয়ে বড় প্রমাণ কিন্তু সরকারি দিয়েছে যখন জানা গেল একেবারে নিশ্চিত করে জুলকারনাইন সায়ের স্যার বলছেন যে তিনি নিশ্চিত তিনি একেবারে শতভাগ নিশ্চিত যে হত্যা প্রচেষ্টাকারী দুজনই ভারত পালিয়ে গেছেন তখন সরকার অবৈধ পথে ভারতে পালিয়ে যেতে অভিযোগে দুজনকে গ্রেফতার করেছেন সিন্ডিকেটটা নিয়ন্ত্রণ করে সেই অভিযোগে মানে পুলিশের কাছে তার মানে এখন রীতিমতো খবর আছে যে ওই সীমান্ত দিয়েই পাড়ি দিয়েছে কিন্তু সরকার এখনো স্বীকার করছে না যে হাদির হত্যা প্রচেষ্টাকারীরা পালিয়ে গেছে যে কারণে পুলিশ কিনা হালুয়াঘাট ধোবাউড়া শেরপুর এলাকার সীমান্ত যারা পারাপার করেন সব সময় এবং যারা ওই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করেন ওই দুজন করে এই তথ্য থাকে নিশ্চিতভাবে বাংলাদেশের সকল সীমান্ত পথ দিয়ে যারা অপরাধীদের পারাপার করে পারাপার করে সেই চোরাচালান বাংলাদেশের সকল সীমান্ত দিয়ে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে ছিল সেই গ্রেফতারগুলো আগে করা হলো না কেন এই রহস্য ভেদ হয় না এই প্রশ্ন অবশ্যই মনে জাগে যে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে তো আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক শিক্ষকরা যেমন তেমনি সেনাবাহিনীর শীর্ষস্থানীয় জেনারেলেরা যাদের বিরুদ্ধে মামলা হচ্ছিল যাদের বিরুদ্ধে নানা রকম অভিযোগ আসছিল তারা তো সীমান্ত পাড়ি দিয়ে ভারত চলে গেছেন তার মানে এই দুই ব্যক্তি সহ বিভিন্ন সীমান্তে এসব সিন্ডিকেট সীমান্ত দিয়ে অবৈধ পথে লোক চলাচল এবং মালামাল পারাপার যারা নিশ্চিত করেন এবং সেসব সিন্ডিকেট যারা কন্ট্রোল করেন নিয়ন্ত্রণ করেন ওই ব্যক্তিরা তার মানে এই কাজগুলো অবাধে করে যাচ্ছিলেন এতদিন পর হঠাৎ করে দুজনকে গ্রেফতার করে আনলো পুলিশ এই প্রশ্নগুলোর উত্তর তো সরকারকে গুরুত্বের সঙ্গে দিতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে যত তদন্ত করছে একটা গল্প চেষ্টা মানে আমরা প্রতিদিন খবর পাচ্ছি পুলিশ হাতির ওপর হামলাকারী এই ফায়সালের স্ত্রী শ্যালক বান্ধবী সকলকে গ্রেফতার করে ফেলেছে যেই রেন ব্যবসায়ী তাকে গাড়ি দিয়েছে তাকে গ্রেফতার করা হয়েছে সকলকে গ্রেফতার করে ফেলেছে সকলকে রিমান্ডে নিয়ে নিয়েছে কিন্তু ওই যে ফয়সাল যে কিনা এই হত্যা প্রচেষ্টা চালালো এবং তার মোটরসাইকেল চালক এ দুজনকে পালিয়ে যেতে সাহায্য করেছে এখন পুলিশের কাছ থেকে আমরা নানা রকম রোমহর্ষক গল্প শুনছি মানে গল্পের মধ্যে অনেক রসালো এলিমেন্ট যুক্ত হচ্ছে যেমন ধরেন প্রতিদিন খবর উঠছে প্রেমিকাকে সঙ্গে নিয়ে হাদিকে খুনের ছক কষেন শুটার ফয়সাল সেখানে আমরা জানতে পারি যে তার প্রেমিকা মারিয়া আক্তার লিমাকে নিয়ে ফয়সাল করিমরফে দাউদ খান একটা রিজর্টে বসে কিভাবে খুন করবেন এই পরিকল্পনা করেন সাভারের ওই রিজর্টে গিয়েও তদন্ত চালিয়ে এসেছে গোয়েন্দা বাহিনী গোয়েন্দা পুলিশের তৎপরতা এর এরই মধ্যে মা বাবাকে ধরে ফেলা হয়েছে ফায়সাল করিমের এবং সংবাদ মাধ্যমগুলো খবর দিচ্ছে যে শুটার ফায়সালের বাবা মা দায় স্বীকার করেছেন তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে এবং তারা এই যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন সেখানে একশো ধারায় মানে সেই একশো ধারায় তো কতভাবে স্বীকারোক্তিমূলক জবানবন্দি আদায় করা যায় সেখানে তারা বলেছেন যে তারা অভিযুক্তদের পালিয়ে যেতে সহযোগিতা করেছেন এবং ব্যবহৃত অস্ত্র গোপন করতেও সহায়তা করেছেন এবং রীতিমতো পুলিশ দাবি করছে যে ফায়সালের ব্যবহৃত গুলি এবং ম্যাগাজিন নাকি সে উপর থেকে বনের বাসার উপর থেকে নিচে ফেলে দিয়েছিল এবং পুলিশ দুই তিন দিন পরে মানে কয়েক দিন বাদে বনের বাসা পর্যন্ত হাজির হয়ে তখনও সেখানে গুলি আর ম্যাগাজিন খুঁজে পেয়েছে অন্যদিকে আবার ব্যবহৃত অস্ত্র খুঁজে পেয়েছে নরসিংদীর এক বিলে এখন পুলিশ এই সূত্রগুলো মিলিয়ে আমাদের বলছে না যে ওসমান হাবির মাথা থেকে কি বুলেট বের করা গেছে বা যে বুলেটটি বলা হয়েছে যে একদিক দিয়ে ঢুকে আরেক দিকে বেরিয়ে গেছে সেই বুলেটটি কি তারা সংগ্রহ করতে পেরেছিল সেই সংগৃহীত বুলেটের সঙ্গে কি এই অস্ত্র মিলিয়ে দেখা হয়েছে খবরে এসব বিস্তারিত পাওয়া যায় না কপি গুলি করা হয়েছে ছিল হাদিকে সেটাও জানা যায় না কি অনেকে এখন এই প্রশ্ন তুলছেন যে সিসিটিভি ফুটেজ দেখে যারা অভিজ্ঞ তারা প্রশ্ন তুলছেন যে চলন্ত থাকা দিয়ে যাচ্ছেন মোটরসাইকেল দেখা যাচ্ছে সিসিটিভিতে তাতে সেখান থেকে ফায়সাল গুলি করলে সেই গুলি হাদির মাথার যেদিকে লেগেছে সেদিকে লাগবার কথা কিনা এমনকি আমি দেখছিলাম গোলাম রনি তিনি তার ছাত্র জীবনে তার একই মিছিলে থাকা ব্যক্তির গুলিবিদ্ধ হওয়ার ঘটনা বর্ণনা করে এমন বলছিলেন যে তিনি বারবার সিসিটিভি ফুটেজ দেখে তারও এই সন্দেহ হয়েছে যে এভাবে গুলিটা করা সম্ভব কিনা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলছেন এমনকি হাদির শুভাকাঙ্ক্ষী অত্যন্ত ঘনিষ্ঠ জন পিনাকি ভট্টাচার্য তিনি কিন্তু হাদির ওপর হামলার প্রথম দিনে এই প্রশ্ন করেছিলেন যে তিনি নিজে একজন অত্যন্ত দক্ষ শুটার কিন্তু তিনি বুঝে পাচ্ছেন না যে কি করে চলন্ত মোটর থেকে চলন্ত রিক্সায় হাদিকে গুলি করে এমন নিখুঁত নিশানায় গুলি করা সম্ভব এখন প্রফেশনাল শুটারের প্রশ্ন এসেছে প্রফেশনাল শুটারদেরকে ষড়যন্ত্রকারীরা নিয়োগ করছে সে কথা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস যমুনায় ডেকে তিন রাজনৈতিক দলকে জামাত বিএনপি এবং এনসিপি কেও বলেছেন তাহলে এই ফয়সাল করিম দাউদ কি একজন প্রফেশনাল শুটার অথচ পত্রিকায় তার যে পরিচয় বেরিয়ে আসছে সেখানে জানা যাচ্ছে যে এই ব্যক্তি একটা আইটি ফার্ম পর্যন্ত ছিল একজন প্রফেশনাল শুটারের বাবা মা ভাই বোন এরকম আত্মীয় স্বজন পরিবার পরিজন খুঁজে পাওয়া কি এত সহজ হওয়ার কথা এবং তিনি কি সত্যি এমন একটা হত্যা প্রচেষ্টার